যখন তোমাদের সময় সীমা সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মমত ঘটাব তোমাদের মৃত্যু ঘটাব আজকে আমরা মমতকে দেখে ভয় করি না মমতকে স্মরণ করি না মমতের প্রতি আমাদের লক্ষ্য নাই কিন্তু আমার নবীজি বলেছে বান্দারি আমার শুনে না জগতের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত সত্তর বার করে যদি মহৎকে স্মরণ করা হয় আমার আল্লাহ কেমতের দিন তোমাকে শহীদের দরওয়াজা দান করবে জোরে বলেন সুবাহার আল্লাহ ও বাবা ভাইরা আসার সিরিয়াল আমাদের জগতের মধ্যে আছে কিন্তু জামার কোনো সিরিয়াল না যে কোনো সময় আমাদের চলে যেতে হতে পারে কারণ আমাদের মৃত্যুর কোনো বয়স নাই চল্লিশ বছর হতে পারে পঞ্চাশ বৎসরেও হতে পারে দশ বৎসরেও হতে পারে দশ মাসেও হতে পারে দশ দিনেও হতে পারে দশ ঘন্টাতেও হতে পারে এ মমতের কোনো সিরিয়াল নাই বাবারে মমতের ভয় যার মধ্যে না তার সাগিরা গাবিরা সাগিরা কাবিরা গুনা বেড়ে যাবে আর যাকে যার মতকে দেখে ভয় আসে তার দ্বারা জীবনে সাগিরা কাবিরা গুনা হবে না জোরে বলেন ও সহজ মনে না অনেকেই মনে করে মারা গেলে কবরে আরাম পেয়ে যাব এই আমার মা বোনেরা ভাইরা শুনে না জগতের মধ্যে পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর একশো বছর জীবন যাপন করি এই জগতে আমাদের জ্বালা যন্ত্রণা তো কিছুই না জগতের মধ্যে যদি আমরা নেকি উপার্জন না করি জগতের মধ্যে যদি আমরা ভালো কাজ না করি জগতের মধ্যে যদি আমরা নামাজ আদায় না করি জগতের মধ্যে যদি আমরা রোজা না করি ওই কবরের মধ্যে থেকে আমাদের আজাব শুরু হয়ে যাবে পঞ্চাশ বর্ষর জগতে আমরা যে টেনশন যে মানসিক চিন্তা নিয়ে থাকে এটা তো বড় আরাম কিন্তু কবরের মধ্যে যাইয়া অমর ভর থাকতে হবে জগতের মধ্যে পঞ্চাশ বছর ষাট বর্ষর কোনো সীমা জগতের মধ্যে আছে কিন্তু কবরের মধ্যে কোনো সময়সীমা নাই অমর থাকতে হবে অতএব জগতের ষাট বর্ষরের জন্য কত কিছু করলেন বাড়ি করলেন গাড়ি করলেন ব্যবসা করলেন জমি জায়গা করলেন কিন্তু ষাট বছর পরে ইন্তেকাল করলেন আপনার সন্তান আদিরা সেইগুলো ভক্ষণ করবে কিন্তু কবরের জন্য যদি কিছু করে যেতে। ওই কবরে অমর পর্যন্ত আপনি খাইতে পেতে এই জন্য বাবা যে ভাইরা মরণকে ভয় করুন কবরকে ভয় করুন করকে ভয় করুন The <laughs> জাহান নামকে ভয় করুন পুলসিরাজকে ভয় করুন কারণ এই ভয় যদি আমাদের মধ্যে থাকে আমাদের দ্বারা সাগিরা কাবিরা গুণা হবে না বাবা রে যখন যতক্ষণ পর্যন্ত আপনি জিন্দা আছেন ততক্ষণ পর্যন্ত আপনার মান আছে সম্মান আছে ইজ্জত আছে ততক্ষণ পর্যন্ত টাকার গৌরব ঘাটবে ততক্ষণ পর্যন্ত আপনার কথা ঘাটবে যখন আপনার নিঃশ্বাসটা চলে যাবে মহৎ যখন আপনি গ্রহণ করবে আপনার ছেলেও আপনাকে গজবে না আপনার স্ত্রীও আপনাকে গড়বে না আপনার কন্যাও আপনার কাছে আসবে না আমার বাবাজি ভাইরা মতের সময় এত কষ্ট হয় মতের সময় এত যন্ত্রণা হয় এ মতের যন্ত্রণা মানুষ সহ্য করতে পারবে না কিন্তু নবীর প্রেমিক যদি মত হবে জানতে পারবে না মতের যন্ত্রণা ব্যথা বেদনা এত যন্ত্রণা ব্যথা বেদনা এই যন্ত্রণা ব্যথা বেদনায় কাতর হয়ে যায় আর কাতর হয়ে যাওয়ার কারণে আমার দয়ার নবী মায়ার নবী সন্ন্যাল্লা আলী হিমা সাল্লাম বলে যা যত দ্রুত পারবে ওই মৃত ব্যক্তিকে দাফনের ব্যবস্থা করবে মারা যাওয়ার পরে আপনাকে ঘরে নিবে না আপনাকে ঘরে রাখবে না নতুন বিছানা দিবে না পালং খাট আপনাকে দিবে না এসি রুমে নিয়ে যাবে না চালির ওপরে আপনাকে শোয়া রাখবে নইলে আপনার ফাঁকা ময়দানে নইলে গাছের নিচে সন্তান দূরে বসে কাঁদবে কন্যা দূরে বসে কাঁদবে স্ত্রী দূরে বসে কাঁদবে মা জননী কাঁদবে কিন্তু আপনাকে কেউ ঘরে নিবে না যে স্ত্রী আপনাকে বলেছে কত না ভালোবাসা আপনাকে ছাড়া তার জীবন চলবে না আপনি ছাড়া তার জীবনটা শূন্য হয়ে যাবে ওই স্ত্রীকে যদি বলেন আপনার স্বামী মারা গিয়েছে শুধুমাত্র একটা ঘন্টা ঘরের মধ্যে নিয়ে আপনার স্বামীকে নিয়ে আপনি থাকে দেখবেন ওই স্ত্রী স্ত্রীর কোনোদিন ওই মৃত্যুর স্বামীকে নিয়ে থাকবে না দেখবেন বেলায় যদি কেউ মারা যায় সবাই যদি বাড়ির দিকে চলে যায় এখন সন্তান স্ত্রীকে যদি রাখে আপাতত রাতটা পর্যন্ত তোরা দেখ সকাল সকালবেলায় সমাজের মানুষ এসে কবর খোলার কাজ আরম্ভ করবে দাফন কাফনের ব্যবস্থা করবে দেখবেন তার স্ত্রী তার সন্তানেরা বলবে কালকে গেলে কি হয় না আজকে আমাদের কাছে থাক কারণ আমার আব্বা মারা গিয়েছে শরীরটা ভালো না হয় কেমন যেন ভয় ভয় লাগে বাবা যে ভাইরা মানুষকে সঙ্গে নিয়ে থাকবে কিন্তু আপনাকে আর সঙ্গে নিবে না যেই সন্তান আপনার কোলে উঠে যায় যেই সন্তান আপনার ঘাড়ে উঠে যায় যেই সন্তান আপনার পিঠের ওপরে উঠে যায় যেই সন্তান আপনার পেটের ওপরে উঠে যায় ওই সন্তান আপনাকে গুজবে না আমার আগেলে বলুন বলুন জগতের মধ্যে আমরা কি করেছি যখন ইন্তেকাল করবেন আপনাকে গোসল বানায় দিবে পাতা দিয়ে গরম জল করে গোসল বানায়া দিয়া পুরুষ যদি হয় তিনটা কাফন দেবে নারী যদি হয় পাঁচটা কাফন দেবে দেওয়ার পরে আতর গোলাপ সুরমা দিয়া আতর গোলাপ দিয়ে আপনার যেন আপনার কাঁফুনটাকে আপনার সুগন্ধময় করবে এটা করার পরে আপনার চারজনে কাটলি ধরিয়া কবরস্থানের দিকে আগায় নিয়ে যাবে জানা যা হবে জানাজা হওয়ার পরে আপনাকে দাফন করে দিবে যখনই কবনে আপনাকে দাফন করে দেওয়া হবে আর দাফন করে দেওয়ার পরে রাবিরা বর্ণনা করেছেন যখন ওই মানুষেরা কয়েক ধাপ যখন আগায়া যাবে মন নাকি সে হাজির হয়ে যাবে মান্ডব্য কামা দিনুকা কমান্না হুকা তোমার রবকে তোমার ধর্ম কি তোমার নবীকে এই তিনটা প্রশ্ন করা হবে তিনটা প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে তবে সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাবে তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে তবে ডান দিকের মাটি বাম দিকের মাটি আস্তে আস্তে ওই মরদা ব্যক্তিকে চাপ দেবে চাপ বাবা তোমার হাড আটার আটার পেশাই পেশাই করে করে দিবে। দেওয়ার পরে আবার যেন কবর ডান দিকে বাম দিকে সরে যাবে আবার আল্লাহ মানুষ রূপে ওই বান্দাকে আপনার গঠন করবে আবার ডান দিকের মাটি বাম দিকের মাটি আপনার চাপ দেবে আবার আটার মতো আপনাকে পেশাই করে দেবে হবে ভালো কাজ করে যদি কবরে যান কবরটা হবে আপনার শান্তিময় কবর আর যদি খারাপ কাজ করে কবরে যান কবরটা হবে আজাবময় কবর আপনি শুয়ে থাকবে বিষাক্ত সাপ আসবে সাপ আসার পরে আপনাকে দংশন করবে কপালে দংশন করবে পায়ে দংশন করবে বুকে দংশন করবে কানের মধ্যে ঢুকে গিয়ে নাক দিয়ে বাহিরে হয়ে যাবে কত না যন্ত্রণা আমাদের দেবে যদি আমরা গুনা করে যায় আর যদি নেকি করে যায় আমাদের আল্লাহ তা তালা ফারিস্তার মাধ্যম দিয়ে সম্মান জানাবে অভিনন্দন জানাবে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে বাবাজি ভাইরা জান্নাতের লভকার মধ্যে না জান্নাতের সময় যেতে চায় কিন্তু ভালো কাজ আমরা করতে চাই না পর্যন্ত যারা হবে তাদেরকে ঘুম পাড়ায় দেওয়া হবে আর যারা আপনার বদগান হবে যারা গুণাগার হবে তাদের কবরে আজাব শুরু করে দিবে কেমতের দিন আমার আল্লাহ তালা প্রত্যেকটা নর নারীকে উলঙ্গ করে আপনার এই জমিনের মধ্যে তুলবে উলঙ্গ করে যখন তোলা হবে সবাই আনাপসে নাপসে করে আল্লাহর দিকে আপনার ছুটতে আরম্ভ করবে প্রশ্ন করেছিলেন হুজুর কেমতের নারীরা যদি উলঙ্গ অবস্থায় যদি ওঠে নারীরা পুরুষের দিকে তাকাবে পুরুষেরা নারীর দিকে তাকাবে লঘু উলঙ্গ করে কেন আপনার উঠাবে আর আল্লাহর দিকে যে ছুটবে বৃদ্ধ বৃদ্ধ মহিলারা বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা তারা কি ছুটে যেতে পারবে আমার নবীজি বলেছিল ওই আমার সাহাবিরা সনরে কেমতের দিন আমার আল্লাহ তাহারা যখন আপনার কেমতের দিন উঠাবে তখন প্রত্যেককে বুঢ়া রাখবে না প্রত্যেককে যুবক এবং যুবতী করে দেবে সাহাবিরা বললেন হুজুর তবে তো নারী পুরুষ একে অপরের দিকে দেখবে আমার

অবস্থায় আছি যারা হবে তাদেরকে ঘুমায়া রাখা হবে তাদেরকে কেমতের দিন যখন ডাকা হবে যখন বলবে তোমরা জাগো জাগো তোমাদের জন্য কেমতের দিন চলে এসেছে ওই আপনার নেককার বান্দারা বলবে এই তো কদিন হলো কিছুক্ষণ হলো আমি ঘুমাইলাম এই কাঁচা ঘুম তোমরা ভাঙায়া দিছ ফারিস্তারা বলবে সোনারে তোমরা এতদিন পর্যন্ত ঘুমিয়েছ তোমরা নিজও জানতে পারো আর জাহান নামি যারা হবে তারা বলবে আল্লাহ আর কত দিন বাকি আছে কেমতের দিন আসতে জোরে বলেন সুবাহার আল্লাহ কেমতের দিন উঠানোর পরে বিচার হবে যাদের যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে দিয়ে দিবে যারা জাহান নামি হবে তাদেরকে জাহান নামে দিয়ে দিবে যারা জীবনের নবীর কালেমা একবার মোহব্বতে পড়েছে তারা কিন্তু কাছে যেতে আরম্ভ করবে প্রথম নম্বর আদম আলী সালামের কাছে যাবেন আদম আলী সাদ্দু সালাম বলবেন শুনগো আজকে আমি আদম আলী সাদ্দু সালাম আমার নিজের সন্তানকে জান্নাতে দিতে পারি নাই আমার একটা সন্তান জান্নাতে আছে একটা সন্তান জাহান্নামের মধ্যে আছ ইতিহাস পড়েছে শুনেছেন হাবিল হলো জান্নাতি কাবিল হলো জাহান্নামী দুটই কিন্তু তিনার সন্তান বলে শুনো সন্তানকে আমি জান্নাতে দিতে না অতএব তোমাদেরকে জান্নাতে দেওয়া আমার দ্বারা সম্ভব হবে না তোমরা চলে যাও দাউদ সালামের সালামের কাছে কাছে যাবেন সালাম বলবে আমার দ্বারা হবে না সালামের কাছে যাবেন উনিও বলবেন আমার কাছে হবে না ইব্রাহিম আলী সালামের কাছে যাবেন উনিও বলবেন আমার দ্বারা সম্ভব না ইসমাইল আলী সালামের কাছে যাবেন উনিও বলবেন আমার দ্বারা সম্ভব না মুসা আলী কাছে যাবেন মুসা কালীন্না বলবেন আমার দ্বারা সম্ভব নয় তবে শোনো লাভ করাবে তোমাদের যে জান্নাতে নিয়ে যেতে পারবে তার কাছে চলে যাও এত পায়গম্বরের কাছে যাওয়ার দরকার নয় বলে কার কাছে যাব বলে আমাদের আখানি পায়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও তিনি একমাত্র পার করতে পারবেন সকলে যাবেন আমার নবীজির কাছে যাওয়ার পরে বলবেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো অনগ নবী আমাদেরকে আপনি সাফাত লাভ করাতে পারবেন আবার নবীজি বলবেন আনা হালাহা অবশ্যই আমি তোমাদের পরিত্রাণ পা করাইবো অবশ্যই তোমাদের সাফাত লাভ করাবো প্রত্যেক তা গুণাগার উম্মাত উম্মতিকে আমার নবীজি পুলসিরাত পার করায়বেন পুলসিরাত পার করানোর পরে আমার আল্লাহর দরবারে দোয়া করবেন আল্লাহ আমার উম্মাত উম্মতিকে তুমি জান্নাতবাসী করে দাও আল্লাহ গো আমার উম্মাত উম্মতিকে যতক্ষণ জান্নাতবাসী না করবা আমি নবীজি জান্নাতে যাব না আল্লাহ বলবে হাবিব গো আমি তোমার আমি তোমার কোন দিন ফিরা দি না আজ কেউ ফিরাইয়া দিব না যাও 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 তোমার উম্মা তুম্মা জান্নাতে নিয়ে যা আমার নবীজি বলবে তোমাদের জান্নাতি হয়ে জান্নাতে যাওয়ার হুকুম হয়ে গেছে প্রত্যেকটা উম্মা তুম্মাতি বলবে হুজুর আমরা এত পিপাসিত এত পিপাসিত আমাদের কলিজাটা যেন শুকায় গিয়েছে আমার কলিজাটা যেন ফেটে যাও একটু যদি পানি দিতেন পানিটা পান করতাম নবী আমার বলবে সনরে তোমরা কি জানো না না আমার আল্লাহ তালা কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করে دیاছে ইননা আতাйна কালকাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননাশানি আকাওয়াল আবতার আমার উম্মাত উম্মতি তোমরা কি জানো না আমার আল্লাহ কোরআনে আয়া কোরআনে একটা সূরা লিখে দেয়া যা শোনায় কাউসারের নাম এসেছে যেই কাউসার আমি নবী আমাকে দান করেছেন আমি যাকে খুশি দান করতে পারি পারি ওরে আমার উম্মা তুম্মা আজকে হাউজে যে পানি তোমাদের পান করাইব যেই পানি মধুর চাইতো মিষ্টি বেশি যেই পানি বরফের চাইতো শীতল বেশি যেই পানি দুধের চাইতো আপনার সাদা বেশি যেই পানি একবার পান করিলে কিয়ামত পর্যন্ত পিপাসা লাগে না লাগে ও বাবাজি ভাই রা ওই পানি আমার নবীজি সকল উম্মা তুম্মা পান করাইবে আর সকল উম্মা তুম্মা পান করাইয়া আমার নবীজি সকলকে সঙ্গে করে জাননাতের মধ্যে নিয়ে যাবে যদি বলেন সুবাহান আল্লাহ ওই নিবনি ওই নবীর জীবনী আমরা শুনতে আছি আর নবীর প্রেমে পড়িয়া যদি একবার মহব্বদের সহিত দরুদের নাজরানা ফেশ করে দি আর এই দরুদ যদি নবীর পৌঁছা যায় কিয়ামতের দিন 100% গ্যারান্টি আমরা নবীর উম্মাতি সান্নাতি হয়ে যাব বলেন আমিন ও বেড়া দরি কে বেল মদের জগতে ফিরে তোন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে দিয়ে পৃথিবীর সন্ধ দিয়ে এ সন্ধ মাঝারে এসে নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে